আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে, বসেছিলাম বৃষ্টির মধ্যে, হঠাৎ করে শক্তি আমাদের জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আসছে। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। সাথে রাজীব মিয়াও নিয়ে আসছে আমাদের জন্য ভর্তা আর আচার। খাবারটা আসলে অনেক মজা ছিল। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।